বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। যার বউটা কালা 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 কালা, যার বউটা কালা হে তার কপাল ভালা, যার বউটা কালা হে তার কপাল ভালা। রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না, ঠিক না বটে? এদের কোনো চিন্তাই নাই। যার বউটা কালা হে তার কপাল ভালা, যার বউটা কালা হে তার কপাল ভালা। রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। যার বউটা লম্বা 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 লম্বা, যার বউটা লম্বা তার লাগে না রে খাম্বা, যার বউটা লম্বা তার লাগে না রে খাম্বা। নারিকেল গাছের নারিকেল পাড়তে চুঙ্গা ঢুঙ্গা লাগে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। যার বউটা ধলা হে তার কপাল ভালা, যার বউটা ধলা হে তার কপাল ভালা। আধার রাতে ঘরের ভিতর বাতি জ্বালান লাগে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না।